কিছু কথা, কিছু গান, কিছু বিনোদন আর আমার দৈনন্দিন জীবনযাপন নিয়ে আমি সীমাপ্রিয়া বহুদিন পর আবার ভিডিও বানাচ্ছি এপি ব্লগ প্রিয়াকে নিয়ে। হ্যাঁ, তোমরা হয়তো মানে অবাক হবে যে এপি ব্লগ প্রিয়াকে নিয়ে আমি কেন বারবার ভিডিও বানাচ্ছি। আমার এপি ব্লগ প্রিয়াকে নিয়ে বা ভিডিও বানাবার অন্য কোনো উদ্দেশ্য নেই, জাস্ট আমার মনে একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আমি এপি ব্লগ প্রিয়ার কাছে কিছুতেই পৌঁছতে পারছি না, যেহেতু আমার চ্যানেলটা খুবই ছোট। তো আমি বড় বড় যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার চ্যানেল আছো তাদের কাছে আমি একান্ত মানে অনুরোধ জানাবো যে আমার এই মেসেজটা, আমার এই বলা কথাটা বা আমার এই প্রশ্নটা যদি প্রিয়ার কাছে তোমরা তোমাদের চ্যানেলে ভিডিওর মারফত করে থাকো, তাহলে হয়তো প্রিয়ার কাছে ব্যাপারটা পৌঁছাবে আর প্রিয়াও হয়তো ভিডিও বানিয়ে তার উত্তর দেবে। কারণ ইদানিং করে প্রিয়া এপি ব্লগে প্রিয়া যে ভিডিওগুলো বানাচ্ছে তাতে কিন্তু তার ছেলে আয়ুষের যে থ্যালাসেমিয়া রোগের পার্মানেন্ট ট্রিটমেন্ট, যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, সেই বিষয়ে সেরকম কিছু বলছে না। কারণ হয়তো প্রিয়ার মাথায় ঘুরছে যে ইঞ্জেকশনের দ্বারা, মেডিসিনের দ্বারা সে তার ছেলের থ্যালাসেমিয়া আর কি ট্রিটমেন্ট করাবে। তো আজকে আমি কিছুক্ষণ আগে এলাম বাড়িতে, এখন বাজে প্রায় সাড়ে তিনটের কাছাকাছি। তো আমি যখন ট্রেনে করে আসছিলাম তখন সোদপুরের ওয়েলফেয়ার সোসাইটি, একটি এনজিও সংস্থা, একজনের নাম বলে তার ছেলের এই তার তিন বছর বয়স আর কি, তো থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত এবং মেজর থ্যালাসেমিয়া মানে বিটা থ্যালাসেমিয়া আক্রান্ত, তো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করবে, তো তার জন্য তার লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। তো সেই জন্য তা সেই এনজিও সংস্থায় যারা কাজ করে তারা ট্রেনে, বাসে, পথচারী মানুষদের, পার্কে বসে থাকা মানুষদের, মানে যেখানে পাবলিক প্লেস সেখানে গিয়ে কিন্তু তারা ডোনেশনের জন্য আবেদন করছেন এবং তারা ফান্ড কালেকশন করছে। সেই ফান্ডটা পুরোপুরি তুলে দেওয়া হবে ওই বাচ্চাটির থ্যালাসেমিয়া রোগের উপশমের জন্য। তো আমি ওনাকে সামান্য কিছুই দিয়েছি, আমার সামান্য কিছুই ক্ষমতা তো দিয়েছি, দিয়ে আমার একটাই প্রশ্ন করেছি, যে প্রশ্নটা আমি প্রিয়াকেও করে চলেছি। আজ দুটো ভিডিও বানানো আছে আমার, তাতেও এই প্রশ্নটাই ছিল। আবার আবারও আমি এই যে এখন যে ভিডিওটা বানাচ্ছি তাতেও আমি সেই প্রশ্নই করব। তো প্রশ্নতে যাওয়ার আগে আমি বলি তাদেরকে আমি কি বলেছি, সেই এনজিও সংস্থাকে আমি কি প্রশ্ন জিজ্ঞাসা করেছি। তো আমি যে আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা ফান্ড কতদিন ধরে তুলছেন, বলছে মাস পাঁচ ছয় ধরে ফান্ডটা তুলছি। তো তখন আমি বললাম যে বোন ম্যারো জোগাড় হয়েছে? তো তখন বললো যে হ্যাঁ বোন ম্যারো জোগাড় হয়েছে। তো আমি বললাম তাহলে বোন ম্যারো কোথা থেকে জোগাড় করছেন? কারণ বোন ম্যারো যে বাচ্চাটির আর কি ট্রান্সপ্লান্টের জন্য ওরা ফান্ড কালেকশন করছে, ওই বাচ্চাটির পরিবারের কোনো মানে পরিবারের ওই বাচ্চাটির যদি কোনো ভাই বোন থেকে থাকে সে দিতে পারে, বাচ্চাটির বাবা মাও দিতে পারে, ঠিক আছে। তো বোন ম্যারো এরকম ফ্যামিলি থেকেও পাওয়া যায়, কিন্তু ম্যাচ হতে হবে, বাচ্চাটির সাথে ম্যাচ হতে হবে, অথবা বাইরে থেকে নেওয়া যায়, তাতে খরচ আরও বেশি পড়ে। তো বাচ্চাটির খরচ আরও বেশি পড়বে, কারণ প্রায় পঁচাশি থেকে নব্বই লাখ টাকা পড়বে, কারণ যেহেতু তারা বাইরে থেকে বোন ম্যারোটি কিনছে একজন ডোনারের থেকে। তো সেই হিসেবেই কিন্তু আমার প্রশ্ন প্রিয়া এপি ব্লগ প্রিয়ার কাছে, যে এপি ব্লগ প্রিয়া যে বেশ কিছুদিন আগে ভিডিও বানিয়েই সে চলেছিল যে তার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা দরকার বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য, আয়ুষের থ্যালাসেমিয়া রোগ আছে বলে। তো আয়ুষের বোন ম্যারো কোথা থেকে এপি ব্লগ প্রিয়া পাবে? তাহলে কি এপি ব্লগ প্রিয়ার প্রিয়া দেবে, কিংবা আয়ুষের বাবা উনি দেবেন, কিংবা ওনার বা সম্ভবত ওনার নাম অভিজিৎ বর্মন হয়তো, উনি দেবেন না? আর আয়ুষের তো এমনি কোনো ভাই বোন নেই, নিজের কোনো ভাই বোন নেই, তাহলে আয়ুষের বোন ম্যারোটি কে দেবে, ফ্যামিলির কে দেবে, নাকি তারা বাইরে থেকে কিনছে? সেটা কোনো রকম কিছু বলেনি প্রিয়া, তার ভিডিওতে ক্লিয়ার করেনি। আর সব থেকে বড় কথা যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা যখন, তার মানে ফ্যামিলি থেকেই হয়তো দেবে সম্ভবত, কারণ কারণ বাইরে ডোনারের থেকে নিতে গেলে কিন্তু পঁচাশি থেকে নব্বই লাখ টাকা লাগে, এটা আর কি ক্যালকুলেশন বলছে। আর দ্বিতীয় কথাটি হচ্ছে যে বোন ম্যারো যদি এপি ব্লগের প্রিয়া দেয় কিংবা তার বাবা অভিজিৎ বর্মন দেয়, তো মেডিকেল সায়েন্স বলছে যে যত বেশি বয়সের ফ্যামিলির কোনো মানুষ যদি বেশি বয়সের বোন ম্যারো দেয়, ডোনেট করে, বেশি বয়সের বোন ম্যারোগুলো কিন্তু বয়সের সাথে সাথেই পুরাতন হতে শুরু করে, অর্থাৎ হলুদ রঙের হয়ে যায়, সেই কচি ব্যাপারটা, সেই লাল টকটকে ব্যাপারটা বোন ম্যারোতে থাকে না। কিন্তু যত কচি বয়সের বোন ম্যারো পাবো, কম বয়সের কোনো ডোনারের থেকে বোন ম্যারো পাবো, ততই কিন্তু বোন ম্যারো তত তরতাজা থাকে, তত লাল টকটকে থাকে, তত কচি থাকে। সেটা আয়ুষের আগে কোনো ভাই বোন থাকলে ভালো হতো। আর যদিও বাইরের ডোনারের থেকে প্রিয়া নিয়ে থাকে, তাহলেও সেই ডোনারের বয়স কম, তো এরকম প্রিয়ার মতন এইরকম মানে চব্বিশ তেইশ চব্বিশের মেয়ে বা অভিজিৎ বর্মনের মতন এরকম বয়সের কোনো ছেলে নয় তো, কেননা কম বয়সের হতে হবে, যেহেতু আয়ুষের বয়স হয়তো ছ বছর, তো সেখানে আয়ুষের যে বোন ম্যারোটি তার ট্রান্সপ্লান্ট হবে, তারও কিন্তু বোন ম্যারো সেরকমই কচি হতে হবে, তরতাজা হতে হবে, একদম নতুন হতে হবে, যাতে বোন ম্যারোটি লাল টকটকে থাকে, হলুদ না হয়। তো আমি এই মেসেজটি প্রিয়ার কাছে কিছুতেই পৌঁছাতে পারছি না, যেহেতু আমার চ্যানেল খুব একটা বড় নয়, তাই আমি বেশ কিছু বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মেনশন করবো আমার এই ভিডিওটি, তারা দেখে তারা যদি নিজেরা আবার আমার ভিডিও মানে আমার বলা কথা ভিডিওতে, এই ভিডিওতে যা আছে সেটা যদি তাদের মতন করে আবার তারা বলে, তাদের বানানো ভিডিওতে এবং প্রিয়ার কাছে মেসেজটি পৌঁছে দেয়, যাতে প্রিয়া সেরকম রিপ্লাই দিতে পারে যে সে কী ব্যবস্থা করতে চলেছে, কেমন ব্যবস্থা করতে চলেছে, তাহলে ভিউয়ার্সরাও নানান কনফিউশন থেকে তারা বেরিয়ে আসতে পারে এবং তারাও খোলা হাতে প্রিয়াকে ডোনেট করতে পারে পঁয়তাল্লিশ লক্ষ টাকা।